ঈশপের গল্প, ইঁদুরের পরামর্শ। ইঁদুর সকল বিড়ালের উপদ্রবে নিতান্ত বিব্রত হইয়া সকলে একত্র হইয়া কিসে পরিত্রাণ হয় এই পরামর্শ করিতে বসিল। যাহার মনে যাহা উপস্থিত হইল সে তাহাই কহিতে লাগিল, কিন্তু কোনো প্রস্তাবই পরামর্শ সিদ্ধ বোধ হইল না। পরিশেষে এক বুদ্ধিমান ইঁদুর কহিল, বিড়ালের গলায় একটা ঘণ্টা বাঁধিয়া দেওয়া যাউক। ঘণ্টার শব্দ হইলে আমরা বুঝিতে পারিব বিড়াল আমাদিগকে খাইতে আসিতেছে, তাহা হইলে আমরা সাবধান হইতে পারিব। এই প্রস্তাব শুনিয়া সকলে ধন্য ধন্য করিতে লাগিল এবং সকলের মতে উহাই কর্তব্য বলিয়া স্থির হইল। এক বৃদ্ধ ইঁদুর এ পর্যন্ত চুপ করিয়া বসিয়াছিল। সে বলিল, অমুক যাহা কহিলেন তাহা বিলক্ষণ বুদ্ধির কথা বটে, এবং সেরূপ করিতে পারিলে আমাদের ইষ্টসিদ্ধও হইতে পারে। কিন্তু আমি এই জিজ্ঞাসা করিতেছি, আমাদের মধ্যে কে সাহস করিয়া বিড়ালের গলায় ঘণ্টা বাঁধিতে যাইবে? ইহা শুনিয়া পরস্পর পরস্পরের মুখ চাহিয়া সকলে হতবুদ্ধি ও স্তব্ধ হইয়া রহিল। নীতি কথা, কোনো বিষয়ের প্রস্তাব করা সহজ, কিন্তু নির্বাহ করিয়া উঠা কঠিন।